রাত কে রাত ফোন করিস আর তুই কুচিস মোক বুঝা পাও নি মই।
চল বাড়ি চল, মান সম্মান শেষ করে দিল। চল।
A few moments later.
বন্ধুরা যে বাড়িতে কি করে না, বন্ধুরা ফোন লাগা যাক। হ্যালো বন্ধু,
হ্যাঁ বন্ধু ক।
কি করেন?
এই তো বাড়িতে কাজ করছি।
এই না বাগানত আইসো তো, তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
কাজ করছি আমরা বন্ধু।
তোমরা আইসো তো না, তোমার সাথে জরুরি দরকার আছে, কিছু কথা কমো।
ঠিক আছে, আমরা কাজ টাজ করে যাচ্ছি, থাকেন না।
আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ ঠিক আছে, থনো। বন্ধুরা কাছে মনের কথা কুবাই হবে, বন্ধুরা ঠিনা হেল্প নিবাই হবে মোক, যেই করি হোক।
বন্ধুটাতে কি কামে যাবা কলে কোনা দেশে যাওয়া যাক।
বন্ধুটা যে কখন আসবে?
হো বন্ধু ইনা আছেন?
আসলেন? আর এঙ্গাতে পালা নয়, আগুড়ি থাকি থাকি কেলা বিরক্ত লাগিলে।
হ্যাঁ
বসো বসো, তোমার সাথে।
হ্যাঁ বন্ধু, কি দরকার ডাকলেন ক?
বন্ধু তোমাকে আমরা একটা অনেক দিন থেকে কথা কবা চাচ্ছি, বুঝালেন? ওই জন্য আমরা সরাসরি ডাক না তোমাকে।
আচ্ছা ক।
আমরা একটা মেয়ে অনেক দিন থেকে ফলো করি, বুঝালেন তো? তো মেয়েটার নাম হচ্ছে তনুশ্রী।
আচ্ছা। হুম।
উয়ার বান্ধবী ঠিনা থাকি আমরা নাম্বারটা ম্যানেজ করি, বুঝালেন তো?
হ্যাঁ।
মেয়েটার সাথে একদিন কথাবার্তা হয়া, তো উয়া আমাকে এঙ্গা করে চাচে দেখা করবা যাবা কচে, তো আমরা দেখা করবা যাবা চাহাচ্ছি, তোমাকে ওই জন্য কচি তোমরা যাবা পারবেন, ফাঁকা ছেন না নাই?
হুম। হ্যাঁ, ফাঁকা তো ছি, ফের ফাঁকাও নাই, বাড়িতে না কাজ ছিল,
কাজ কাজ ছাড়ে যাবা পার না?
যাওয়া পারবো।
যাবা হবে, যাবা পারবো না, যাবা হবে, বুঝালেন?
হ্যাঁ
আমরা যেদিন যেদিন কি আই যায় ওরকম হলে কথাবার্তা কই আনতে আই যায়, যাবা হবে।
তোমরা তোমরা কথাবার্তা ফাইনাল করো, তারপর আমাকে ফোন করেন, আমরা চলে আসবো।
হুম
থাকো তাহলে বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকি দেন না ফের ফোন করলে যেন পাইক।
হ্যাঁ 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 ফোন করবেন, ফোন।
হ্যাঁ না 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 না, তনুশ্রী যে কি করে না, ওকে ফোন করে যাও, কালকে দেখা করবো যাবা হবে। হ্যালো,
হ্যালো।
কে তনুশ্রী না কে করছিস?
হ্যাঁ, তুই কে করছিস?
মুই মূলধন কোন কেন মুখ চিনা পাইস নি?
হ্যাঁ, চিনা পাই কো।
কোজন কালকে দেখা করবা যাবা চাতুং তোর সাথে, কি ফেরাবো না নাই বাড়ি থাকি?
নাই।
কেনে তুই না দেখা করবা চাই লোকে?
কোন কাজ?
কুঙ্কা বলতে মুই তোকে ফোন করে কই দিম, মোর সাথে একটা বন্দুক মুই কয়ং তো যাবা ওয়ারে লা কদিন কখন সুসার মরে, মুই তখন জিঙ্কা যাম উনকা মুই তোকে ফোন করে দিম, তুই ভেরাবো, বুঝালো?
ঠিক আছে।
হুম ফেরাবো তো?
হ্যাঁ।
হুম ঠিক আছে, উঠে শুনবা। ভালো আছিস না নাই?
হ্যাঁ,
ভাত খালো?
ঠিক আছে, শোনো।
আচ্ছা ঠিক আছে।
আরে তুই গেল কোনে রে?
ও থেকে বেরবাঙ্গা।
বেড়া বেড়া।
বাবা বা কুজন কিছু টাকা দে তো।
কি হয়? আরে টাকা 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 কি করবো টাকা?
হ্যাঁ বেরবা যাম বন্ধু ঘরের সাথে।
তো চলে যা, কি কি করবা টাকা লাগবে?
বেরবা যাম তো টাকা লাগবে নি? কই টাকা দে, টাকা দে।
টাকা তো কিসের লাগবে, কিসের কইবা হবে না?
বন্ধু গিলার সাথে ঘুরবা যাম, সবাই ঘুরবা যাতে মো ঘুরবা যাম, পয়সা দে।
হ্যাঁ
ধ্যাৎ, বিশ টাকা কি হবে? কেনাই নে মই বেশি করে দে। বিশ টাকা কি পাল দেবে আর কি? এখানে বেটা মই অন্য দে।
টাকার ধান্দাটা খুব জানিস, পড়াশোনা করিস কা? পড়াশোনা
পড়াশোনা তো করুম মই।
শয়তান ছুয়া কুমারিকার। হ্যাঁ
আরো দে তো তুই।
হ্যাঁ
হবে নাই ওই দুখানা দে।
পয়সার ধান্দাটা খুব চিনিস নাকি?
তুই দে তো, অত কথা করছিস কেন?
হ্যাঁ নিয়ে যা। অশান্তি
বিশ টাকাটাও দে পারলে।
এক চোর লাগাম চোর।
এই
পড়াশোনা তো ধান্দা নাই, কাম করবা দরকার, মরম ভাতরা বানা বেরাইলে হবা।
কেন কাম করব নাই? আর কতবার করবা করছিস? যত করা যা তত।
হ্যালো, কোনা কোন আছিস তুই?
হ্যালো, হ্যালো,
কোন আছিস তুই?
এই তো যাই আমরা, বেশি না, কাছাকাছি চলে এসেছি, বেশি দূর নাই এখন।
তাড়াতাড়ি আমি না বাগানটাতে ছুঁ।
হ্যাঁ ঠিক আছে, ওনার থেকে ওয়েট করিস, আমরা যাই।
ঠিক আছে।
ঠিক আছে, ও সাইকেল চালাও। নামো বন্ধু, নামো বন্ধু। এটাই মেয়ে হয় বুঝি? হ্যাঁ হ্যাঁ এটাই মেয়ে হয় বন্ধু। তোমরা যাও, তোমরা যাও তো, তোমরা যাও।
তোমরা যাও, তোমরা যাও,
আমরা উনা যাইলে আমার কথাই বেরবা নাই। তোমরা যাও।
তোমরা না পটাইছেন ও, তোমরা যাও।
তাহলে তোমরা কি কামে আনি?
আমরা তোমার দোসর আছি, দোসর।
যাও নি, সাইকেল ধরে যাও। আমার উনা যাইলে কথাই বেরবা না। যাও যাও যাও।
তোমরা পটাইছেন না, তোমরা যাও।
বলছি যে আমার উনা যাইলে কোথায় বেরবা না, কোথায়? তোমরা যাও।
দাঁড়ান তাহলে দেখে আসছি আমরা।
আচ্ছা যাও যাও, সাহস করে যাও, বুঝলেন? ভয় করেন না। ইস, ঘুরি আসে ফের কিরকম লাগে। কেনে বন্ধু ঘুরে আসলেন ফের?
এই আমার উনা যায় না, মনটা ধুকধুক করছে, ওইখানে ঘুরে চলে আসছে। তোমরা যাও, তোমরা যাও।
এই তোমার দিলে হবে না। চলো তোমরা সাইকেল আনো, চলো। আমার না দিলে হবে না। চলো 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 পাশে চলো। কোনো একখান কাম যদি তোমাকে দিয়ে হয়। নামো।
বন্ধু আমার সাহস হয়নি, খুবই ভয় লাগে যাইতে।
বুকখানা থুপ লাগা যাও বন্ধু, বুকখানা থুপ লাগা যাও, যাও।
দাঁড়া দাঁড়া, থুপ দিবা কথা না, থুপ দিব।
ওই কি করবেন কম পেলাম
ও বন্ধু ছুরিটা দেখ, ক্যাডবেরিটা চা আনো তো।
হ্যাঁ দাঁড়ান নিয়ে আসছে, দাঁড়ান।
হ্যাঁ শুনে
মোখানে ডাকি আসকো
কে বলতে অনেকদিন দেখা হয়নি, দেখা মেনে এলাম গল্প করবারটা কেউ ইলাই। আর বন্ধু
দেখা হইল মুই পেলাম গেলা
না
হ্যাঁ দাঁড়া, তোর জন্য জিনিস নিও। হুম
নাই নি মুই
কেন নিবে নাইস না, নিবা হয়, দেখা দেখা করলে নিবা হয় না।
নাই
বন্ধু প্রপোজ করে দিলেন না, প্রপোজ করে
বস কেন মুই তোকে ভালোবাসুম, I love you. পালাইস কিছু কব নেই
অনত কম।
কা বন্ধু কেন বলতে মাছটা ধরা দিবে না নাইতে জালত।
কেন? কইল তো ফোনত কবে তাড়াহুড়া আছে বুঝি না, ওই জন্য পালা বকবে নাকি। চলো আর থাকে না, কি করবেন, দেখা হয়ে গেল, যেটা কমে আসে না ওটা হয়ে গেল।
চলো।
হ্যালো,
হ্যালো,
কে তনুশ্রী?
হ্যাঁ কো।
কিতে তোকে যে তখন দিনগুলোকে যে কোনো তুই বলে রেজাল্ট মোক ফোনত কব তে কো কি খবর, না অন্য কেউ তোর লাইফে আছে?
নাইছে।
হুম
নাইছে।
জোরে কেউ শুনে নি যায়।
নাইছে।
হুম তে কি খবর তো কি? হ্যাঁ প্রপোজ দে কোনো কি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ।
হুম তে কি করি এখন?
এখানে বসেছ।
খাওয়া দাওয়া হলে?
গেলে।
হুম
তোর খাওয়া দাওয়া গেলে?
হ্যাঁ হয়ে গেলে।
করিস এখন?
হ্যাঁ
কি করিস?
কিছু নেই, সুতির সঙ্গে তো তোকে ফোন লাগানো, খবরটা শুনুন দি কি উনকা তোকে না পর্যন্ত পালালো। ওটাই বন্ধুটা ফের করছিল না কিরকম হইল বন্ধু?
কেন তোর রাগ চলে গেলে নাকি?
না
তোর গলাটা তোর ভার ভার করে
ভার ভার নি করে, এই সুতি ছু না ওই জন্য
বলে কান্দি আসলো নাকি ওরম করে গলাটা ভার ভার করে।
খামা খায়। তো কি এখন কি করিস?
কিছু নিয়ে বসেছ।
বাবা মায়ও কি করে?
না, ভাত খাওয়া আমার খাওয়া হয়নি।
হুম তো তোমরা কো ভাই বোনতে?
হ্যাঁ, আমার একটা দাদা ছিল, বেয়া গেলে।
তারা বিয়া হয়ে গেলে?
হ্যাঁ, বোন টইন নাই? হ্যালো হ্যালো,
হ্যাঁ।
কুচং তোর বোন টইন নাই?
নাই। আচ্ছা শোনালো।
কি?
ওই রাখেছু, হ্যাঁ।
কেনে?
মোর দাদা আসে ঘরত।
তোর দাদা কোনা থেকে আসে?
চুপ। মোর মোর ঘরত আসে মাঝে মাঝে, মোক দেখবা। রাখনু।
ঠিক আছে, তাহলে খবরটা কি পাক্কা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, থনু।
রাখনু, গুড নাইট।
Good night. না, খুশির সংবাদটা মোর বন্ধুক জানা যাক, উনকা তো খুব কয়ালো না। কই বন্ধু? হ্যালো।
হ্যাঁ বন্ধু, ক।
হ্যাঁ বন্ধু, খুশির সংবাদটা দিবা চাইছি বন্ধু, কাম হয়ে গেলে বন্ধু।
তা পার্টির কতদিন দিছেন?
হ্যাঁ, পার্টি কুদিনকা তাড়াতাড়ি ক।
তোমরা কদিনকা দিবেন ক?
কুদিনকা বলতে কালকা হয়ে যাক।
ঠিক আছে ফের। কালকে হবে।
হুম, ওটাই না, আমরা খুব খুশি, ওই জন্য তোমার ফোন করে জানানো, বুঝালেন তো? হ্যাঁ, আমার হাতের মুঠোতে আছে গেলে।
ঠিক আছে তাহলে বন্ধু।
হ্যাঁ, এইটাই এইটাই ঠিক আছে, ঘুমান, ভাত খান?
হ্যাঁ খাই, তোমরা খান?
হুম, খাই। ভালো আছেন না নাই?
হ্যাঁ ভালো আছে, তোমরা ভালো আছেন?
হ্যাঁ ঠিক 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 আছে, শোনো। হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা। ও yes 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 yes.
ইয়ে খালি তোর রাত হয়নি রে, কিসের এত আনন্দ চলে তোর?
তুই ওলা বুঝা নাই, যা তো, না ঘুমায় দেই না কি করবা আসিস?
তুই না ঘুমায় নে কি আনন্দ করিস, কিসের ইলা এত আনন্দ? মুই লটারি পাইস বুঝি না নাকি?
তুই ইলা বুঝা নাই, যা ঘুমায় না, যা, না ঘুমায় দেই না কি করবা আসিস?
তা ঘুমা ঘুমা,
যা ঘুমায় যা।
আজ তো ওই কাটবে ধরিয়া।
না, ফোন করা যাক। হ্যালো।
হ্যালো।
কি করিস রে?
কিছু নি, বসেছু।
হুম, কুচং প্রেম তো করবো করবো, বেহা কদিন করবো মোক?
কালকা।
কালকে বেহা করবো?
চলো।
কেনে? হ্যালো।
এখনে?
না, বেহা করবো হবে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বেহা করবো হবে, বুঝালো? বেশি লোক জানাজানি হলে ওটা খারাপ জিনিসটা হয়ে যাবে না, ওই জন্য কইছো।
ঠিক আছে।
বুঝালো না? কি করিস এখন?
কুচং বসেছু।
কেন সুতিস নি এখনো?
নাই সুতি।
হুম, যা।
আর শুন।
কি?
এত ঘন ফোন করিস না,
হুম
দেখা পাইলে বকবি।
আরে তুই মোবাইলটা ধরে এলাও গুদুর গুদুর করিস, ঘুম ধরে নি তো?
হুম ঠিক আছে। ফের আসিল মাথা। কি করে আসলু? দেখা পাইস ফোন করুম বন্ধুকে একটা ফোন করুম মুই।
গুদুর গুদুর করবে তাহলে মোবাইলটা নিল নাকি?
হুম
কাক ফোন করিস কত তো তুই?
একটা বন্ধু ফোন করুম, বন্ধু তুই বুঝিবা নাই শুলা।
তো চলনটা আচ্ছা খারাপ হয়ে যা।
তুই ফের না কেন আসলু? ঘুমাবো না কোনো তো ঘুমানো যা।
তুই উঠবো ফতঙ্গা বেলা করি এলা তুই রাত কা রাত তুই ফোন করে চলে যাবো না।
পর্যন্ত বন্ধু ফোন করে নো, যা যা কুতে মেলা ঘুমাম, ঘুম ধরে যা।
ঘুমা।
গাধার মতন আছে ডিস্টার্ব খালি। ঘুমাবা খাওয়া যা, ঘুমাবা ঘুম ধরে। হ্যালো
হুম,
কুচুম কিছু মনে করিস না বুঝালো, মোর বাবা ছিল
তোকে বকে না দি, তাহলে ফোনটা ধুয়ে দে।
বকিনি। ঠিক আছে আইজা আইজা থনো, কালকা ফির কথা হবে বুঝালো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে থনো, গুড নাইট। ইয়েস। বন্ধু আমার বাবার সাথে কথা কওয়া তো।
ফোনটা লাগা দাও।
হুম ঠকিবে মনে হচ্ছে, ঠকিয়া কথা কও ভালো করে।
হ্যালো কাকা,
হ্যালো,
ও কোচিনো একটা কথা ছিল।
কি কথা কে কে তো করছিস তুই?
মুই মূলধনের বন্ধু কচু।
কোন বন্ধু তুই করছিস?
মূলধনের বন্ধু,
হ্যাঁ তা কি করছিস কয়েকদিন শোনো।
মূলধন বেহা করিয়া।
বেহা করিয়া
হ্যাঁ আমরা ধামু আছি।
দে তো ফোনটা ওয়াক দে তো।
দাঁড়া দু,
হ্যালো
এটা কি শুনুং রে মুই রে?
হ্যাঁ ঠিক আছে শোনা ভাই বা
ঠিক আছে শোনা পাই যারা কান ফুটি চোর লাগান চোর। তো ওইখানে সারা রাত গুদুর গুদুর করে ফোন করি আর মুখ করছি যে মুই বুঝা পাবো না। কুকুর না যাওয়া দিস মোকাকে খেন কোনে রে?
আই না ধামুয়া ধামুয়াছি।
ওই যাওয়া দিস কুকুর।
এলা কি হবে বন্ধু,
চিন্তা করেন না বন্ধু, আমরা ছি তো, চিন্তা কেন করছেন? আসুক, আমরা ছি তো।
চিন্তার বিষয়।
হ্যালো মামা, তোমার বাড়ি তুনুশ্রী গেলে নাই যায়? ওই কুনা গেলে তে? আচ্ছা ঠিক আছে। হ্যালো ঠিক আছে পিসি, তোমার বাড়ি তনুশ্রী গেলে গে? নাই? ও নাই, ওই কালকে থেকে খুঁজি পাওয়া যায়নি তো, ওরা যে পালায়া। ও আচ্ছা, থো থো। হ্যালো, কে গে মুসি? কুচুন গে তোমার বাড়ি তনুশ্রী গেলে? না মানে ওই কালকে থেকে খুঁজি পাওয়া যায়নি, কুনা যে গেলে রাত খুঁজি খুঁজি নাই। ও ঠিক আছে ঠিক আছে, থো। না ওকে ফোন করা যাক তো, ফোনটা যদি উঠায় এনকা।
আপনি যে নম্বরটিতে কল করছেন সেটি এই মুহূর্তে বন্ধ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করবেন।
কিরকম লাগে মোবাইলটা কেন সুইচ অফ করে থুবা হবে আর কি ওয়াক? নাই, ওর বান্ধবী ফোন করবো আগে। হ্যালো,
হ্যালো,
পুছুন যে তনুশ্রী তোর সঙ্গে গেলে গে?
না তো আসেনি তো মোটে না।
কালকে যে একসঙ্গে প্রাইভেট গেলেন,
না না, ওই বাইক গেলে ওর বলে যাওয়ার কথা ছিল, কোনাবে শুনবা চেন কই নিকে।
তুই তো কুই যায়নি?
না না, কই যাইনি মোক।
তুই কালকে রাত থেকে বাড়িতে নয়, ওই কুনা গেলে কুয়া পারিস নি কেন?
ওই কতবার করে শুনবা চেন মোক কইলে নাকি
তুই ফের যাসনি?
কেন? নাই নাই, মুই না যাও, ওই বাইক চলে এসেছিল।
আর ও তুই পাঠা দিলি একলাই, তোমরা দোনোজনে বান্ধবী না?
তুমি কি করি মই যদি যাই মোর কথা মানে লিখে তুমি কি করি?
তো কালকে তুই ফোন করলি আরো?
নাই।
হম, তুই কুয়া পার নাই কুনা গেলে বা কোন ছোটার সঙ্গে মিশিল তুই জানিস নি? হ্যালো,
একটা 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 ছোন্ডার সাথে মিশিয়ে
হ্যাঁ, ছোটাটার নাম কি?
ছোটাটার নাম হচ্ছে মূলধন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
কিছু কিছু হয় না?
কি হয়া বলতে হবে, কালকে থেকে রাত থেকে বাড়িতে নাই, উনা যে গেলে ফোন কুড়ি কুড়ি ফোনটা তো সুইচ অফ করছি নাই কেউ কম খুন আমি ফোন করুম। আইজা সকালে সব কুটুম বাইলাত ফোন করুম, কোনো নাই বলে যায়নি, নিশ্চয় ওই ছোনাটার সঙ্গেই গেলে মনে হয়। আচ্ছা থো।
ঠিক আছে, ঠিক আছে।
ওহো, এই কাকা, ইখান বলে ধামুয়া কয় গে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তে তোমার না কোনো চেংড়া চিংড়ি আসিয়া বলে নাকি?
তুমি কাকু আর ওং।
হয়তো তুই কইবা পারিস নি?
হ্যাঁ।
আদে উঠছি না, সে উঠছি নাই।
তোমরা কইবা পারবেন?
হ্যাঁ, আদে পূব মায় যায় না, উত্তর মায় ঘুরে দি উনায় মেলায় সন্ধ্যা ছিল গুলুক গুলুক করিল উনায় ছে নাকি দে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে তাইলে। আচ্ছা যাই দো হুংদি।
যাও দি।
পূব মুয়ার রাস্তা খান তো চলি আসনু, এখন তো মোক উত্তর মুয়া যাবা কয়ালো না কি বুঝি না। আগে ফোন লাগাই দেখুন তো কিরকম হয়েছে। হ্যালো, হ্যাঁ কোন আছেন রে? হ্যাঁ ঝামু আমি চলে আসলাম তো।
হ্যাঁ কাকা এদিকে এদিক।
ও এ নাই?
হ্যাঁ আয়।
হ্যাঁ আচ্ছা যাও যাও। কা কুকুরটা কোন আছে রে?
এই না আছে কাকা, এই না, এই না।
মান সম্মান সব সারা শেষ করে দিলি। তুই না কি করে আসলে কুকুর? রাত কে রাত ফোন করে আর তুই কুচিস মুখ বুঝা পাবনি ভাই, মান সম্মান সব সারা শেষ করে দিল। ও কুরকুমাটিকার
কাকা যা আবার হয়ে গেলে মানি নো, আর কিছু তো করার নাই।
শয়তানি করবার তো জায়গা পাইস নি, বয়স হয়ে কুকুর বিয়া করার বয়স হয়ে কি কহিম।
কাকা মানি না, আর কি করা যাবে,
তুই তো মানে নিবা কোচিস, তুই বুঝি হিটিয়ে আসে নাকি? আর বয়স হয়ে বিয়া করা
কি করা যাবে, ইনকা যা আবার হয়ে গেছে কিছু তো করার
ওটা কইলে তো হবে না, এমন লোক জানিয়া।
নি জানে, জানবা হবে। কাকা মাথা গরম করিস না, না বস বস বস
হ্যাঁ বসে মেয়ের দায়িত্ব তো নিব তুই।
বসলি তো বস, মাথাটা ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা কর, বসে।
হ্যাঁ
মাথা গরম করিস না, আমার গার্জেন লাগ কেউ জানে না, আমার গার্জেন লাগ জানবা হবে, ফোন করবা হবে, ফোন করে যা কিছু হচ্ছে মিকচাল টিকচাল করবা হবে।
আচ্ছা দেখুন মই মই ছুঁকে তাই বিয়া করা বয়স হয়নি, পনেরো বছর বয়স হয়ে মাত্র।
সে তো বোঝা পাচ্ছ, কিন্তু কি করবো আর কিছু তো করার নাই, যেহেতু করে ফেলায় কাজখান।
আচ্ছা ঠিক আছে, দেখো ফোন করো কি করেন দেখা যাক, মুই ছুঁকে তাই।
হ্যাঁ ফোন করবা হবে এখন।
হ্যালো,
হ্যালো, কে কয়েছেন?
তোমরা কে কছেন?
আমরা মূলধনের বন্ধু করছি।
আচ্ছা ক।
করছি তোমার বইনক আমার বন্ধু বেহা করিয়া, বুঝতে পারলেন?
শুন না।
এই না কি করছে?
হ্যালো,
হ্যাঁ ক।
কচি যে যা খান কুন্না কুন্না ওটো কুন্না বিয়া করিয়া?
ধামুয়া বেহা করিয়া, ধামুয়া, তোমরা আসো না।
ধামুয়া বিয়া করিয়া? ধামুয়া কুকান জায়গা?
হ্যাঁ ধামুয়া পাড়াখানা, পাড়াখানার ভিতরতেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা যাই।
হ্যাঁ তোমরা আসো।
হ্যাঁ তো
ইনা আসো, ইনা ইনা ইনা, এতে এতে এতে।
কুনা আছে ওই না? আচ্ছা আচ্ছা যাই।
হ্যাঁ আসো,
কা কোনা আছে আমার বই?
আদে ইনা আসো, আসো।
ইলা কি করি আজকে তুই?
কি করি অং ফের মুই? মুই এক ভালোবাসং, মুই এক বেয়া করি।
কি করি আজ মানে? কাক কই না তুই বিয়া করলু?
মুই এক ভালোবাসং, মুই এক বেয়া করি অং। মুই আর ঠিনা থাকে মুই আরে ভাত খাম, মুই কোনো না যাবা নঙা।
কাক কই আস তুই?
কাকো কবার দরকার মনে করুং নি, মুই কাকো কং নি।
চ বাড়ি চ।
নাই যাম মুই।
কেন?
মুই আর ঠিনা থাকিম কোচং না।
চ বাড়ি চ।
নাই যাম মুই।
মান সম্মান সব শেষ করে দিল তুই। তোর বয়স হয়ে বিয়া করো না, কয় বছর বয়স চলে আর তুই এখন বিয়া করি না বুঝিয়ে চ। মানুষ শুনলে কি কয়?
নাই যাম মুই।
হাসি নিমার মুচ।
নাই মুই।
কেন মুছবি নাই? মুচ। চ বাড়ি চ।
যাবা না। নাই যাম।
বাবার মাই উনি রাগিছে, চ চ।
নাই যাম মুই।
ওই ছাড় কুকুর ছাড়, এক কান করে চল মানে চল চল বাড়ি চল। মান সম্মান শেষ করে দিল, চল।
বন্ধুগুলা টেনশন করিস না, না বস বস।
বসা বসি না হয়, উয়ার দাদা তো উয়াক নি পাড়াল। তো হ বাচ্চা বয়স্ক যুবক, আমরা যদি কেস করে দেয় তো ফাঁসি তো তুই যাবো রে কুকুর, বুঝিস কিছু? আর একটা বয়সটা হোক তো আমরা আনন্দ করে বেহা দিব। বাড়িচ কুকুর কুমারিকের কাম তো পাস নি।
যা বন্ধু যা।